বারবার কিন্তু গুস্ত ভাত খাইতে কিন্তু ভালো লাগে না, বারবার গুস্ত ভাত খাওয়া কিন্তু ভালো লাগে না। ঠিক তেমনি Shakib Khan এর সঙ্গে Idika পালরে কিন্তু এখন আর দেখতে তেমন ভালো লাগে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এবার Shakib Khan এর আপকামিং সিনেমা Prince, সেই সিনেমাতে কিন্তু Idika Paul ই নায়িকা হিসাবে থাকতে পারে, এমনটাই কিন্তু একটা গুঞ্জন উঠছে। গুঞ্জন না, আমার কাছে যে নিউজ আছে খুব ভালো জায়গা থেকে আমি নিউজটা পাইছি যে Shakib Khan এর আপকামিং সিনেমা প্রিন্সে নায়িকা হিসাবে থাকতে পারে Idika Paul. দেখুন, Idika Paul যে একজন ভালো অভিনেত্রী এটা কিন্তু আমরা কেউ অস্বীকার করি না। আর তাছাড়া Idika Paul কিন্তু আমি বলি ভাগ্যবতী নায়িকা, কারণ Idika Paul এখন পর্যন্ত যে কয়টা সিনেমা করছে প্রত্যেকটা সিনেমায় কিন্তু সুপার ডুপার বাম্পার হিট, এমনকি ইন্ডাস্ট্রি হিটও কিন্তু সিনেমা আছে। Idika Paul এর যাত্রাটা কিন্তু শুরু হয়েছিল Shakib Khan এর সিনেমা প্রিয়তমা দিয়ে, আর সেখান থেকে কিন্তু তার লাইফেরই একটা মোড় কিন্তু ঘুরে গেছে। সে কিনা একজন কলকাতার অভিনেত্রী, আর তার অভিনয়ের ডেবিউ হয়েছে কিন্তু আমাদের বাংলাদেশে ফিল্মে। তবে যাই হোক, তারপরে কিন্তু একাধিক ছবি করছে, এমনকি দেবের সঙ্গেও কিন্তু দুইটা সিনেমা করছে, রঘু ডাকাত এবং খাদান, সোহাম চক্রবর্তীর সঙ্গে করছে আরেকটা বহুরূপী। তবে যাই হোক, Idika Paul নিয়ে আমার তেমন কোনো মন্তব্য করার প্রয়োজন বোধ করি না। তবে আমার মনে হয় Shakib Khan এর এবার রুচির কিন্তু একটু টেস্টটা চেঞ্জ করা দরকার, কারণ সাকিবিয়ান যারা আছে তারাই কিন্তু এবার বিরক্তি প্রকাশ করতেছে এই Prince সিনেমা নিয়ে, কারণ এই Prince সিনেমাতে যুক্ত হয়েছে Idika Paul. তো Idika Paul কিন্তু তেমন একটা এই মুহূর্তে চাচ্ছে না জনগণ যে Prince সিনেমাতে থাকুক, কিন্তু সিনেমার কলা কৌশলী যারা আছে তারা কিভাবে তারই যুক্ত করছে না তার প্রয়োজন অনুযায়ী তারে যুক্ত করা হয়েছে, এটা এখন দেখার অপেক্ষা। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে কি মনে হয় Idika Paul যদি এই সিনেমাতে থাকে তাহলে সিনেমাটা কেমন হবে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।